ঢাকার জন্য এসেছে নতুন আরেকটি সমস্যা, তীব্র গরম। গত বিশ এপ্রিল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের স্বাধীনতার পর এটাই এখনো পর্যন্ত ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা। গত এপ্রিল এবং মে মাসে হিট ওয়েভে ঢাকার নব্বই পার্সেন্ট এলাকা খুব বিপজ্জনক পরিস্থিতিতে ছিল। তাপমাত্রা এতই বেড়ে গিয়েছিল যে বন্ধ রাখতে হয়েছিল সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান। গত তিরিশ বছরে ঢাকার গড় তাপমাত্রা বেড়েছে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন তা বয়ে আনছে মৃত্যুর ঝুঁকি। হিটস্ট্রোকে মারা গিয়েছেন ঢাকার রিকশা চালক, পুলিশ সদস্য ও পথচারী। এমন একটি বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে কেমন আছে আমাদের অদম্য Dhaka? এই বছর প্রথম তাপদাহের বিষয়টি আলোচনা হলেও ঢাকাতে heat wave বাড়ছিল অনেক বছর ধরে। দুই হাজার একুশ সালে রেড ক্রিসেন্ট সোসাইটি এবং জার্মান রেড ক্রস বাংলাদেশের আবহাওয়া দপ্তরের সাথে মিলিতভাবে একটা গবেষণা করে। সেই গবেষণায় তারা দেখতে পান যে ঢাকায় হিট ওয়েভের প্রবণতা বাড়ছে। মধ্য মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় সাত মাস হিট ওয়েভের সংখ্যার মধ্যে থাকছে ঢাকাবাসী। আর এমন তীব্র গরমের কারণে বাড়ছে মৃত্যু। গবেষণা অনুযায়ী হিট ওয়েভের কারণেই মৃত্যু বাড়ছে বিশ শতাংশ। রেড ক্রিসেন্ট সোসাইটির আরেকটা গবেষণা বলছে যে ঢাকায় নব্বই শতাংশ এলাকা সামার সিজনে উষ্ণ দ্বীপে পরিণত হচ্ছে। ন্যাচারাল টেম্পারেচারের সাথে ঢাকায় জমে থাকা দুই দশমিক তিন আট ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আরও ভোগান্তি বাড়াচ্ছে। ঢাকায় তিরাশি শতাংশ রিক্সা চালককে গরমের কারণে প্রতি মাসে অতিরিক্ত পাঁচশো পঁয়ত্রিশ টাকা স্বাস্থ্য খাতে ব্যয় করতে হচ্ছে। কিন্তু এই তীব্র heat wave হঠাৎ আসা কোনো সংকট না। ঢাকার বনভূমি, জলভূমি এবং জীব বৈচিত্র্যকে দীর্ঘদিন ধরে নষ্ট করার ফলাফল এটি। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা শহরকে বাসযোগ্য রাখতে দশ থেকে বারো শতাংশ জলভূমি দরকার হয়। Dhaka মহানগরীতে উনিশশো পঁচানব্বই সালে বিশ শতাংশ জলভূমি ছিল, কিন্তু বর্তমানে তা কমে দাঁড়িয়েছে মাত্র দুই শতাংশে। একই অবস্থা বনভূমির ক্ষেত্রে। ঢাকায় বিশ শতাংশ এলাকাতে গাছপালা থাকার কথা থাকলেও আছে মাত্র দুই শতাংশতে। তাও পুরো ঢাকায় নয়, এর মধ্যে শুধু মিরপুর এবং আশেপাশে এলাকাতে আছে সত্তর শতাংশ। এত কম গাছপালা এবং জলভূমি থাকার কারণেই আশেপাশে এলাকার সাথে তুলনা করলে ঢাকায় তাপমাত্রা বেড়েছে তিন degree Celsius. Bangladesh Institute of Planners তাদের গবেষণা বলছে যে ঢাকায় সবচেয়ে বেশি গাছপালা কমেছে বিগত আট বছরে। এই গবেষণা বলছে দুই হাজার পনেরো সালে ঢাকায় সবুজ এলাকার আয়তন ছিল তিপ্পান্ন দশমিক এক এক বর্গ কিলোমিটার, কিন্তু দুই হাজার তেইশ সালে এই সবুজ এলাকার আয়তন কমে এসেছে মাত্র তিরিশ বর্গ কিলোমিটারে। জলবায়ু বিশেষজ্ঞরা বলছে যে দুই কোটি মানুষের এত বড় শহরের এত কম গাছপালা এবং জলভূমি হলো তাপমাত্রা বৃদ্ধির সবচেয়ে বড় কারণ। এরপরেই আসবে আনপ্ল্যান্ড আরবানাইজেশনের কথা। ডিসেন্ট্রালাইজেশন অভাবে Dhaka পরিণত হয়েছে সারা দেশের মানুষের ডেস্টিনেশন। ফলে জনসংখ্যা যেরকম বেড়েছে, তাদের আবাসন নির্মাণ করার জন্য নষ্ট করা হয়েছে ঢাকার ন্যাচারাল রিসোর্সকে। জলবায়ু পরিবর্তনের তীব্র ঝুঁকি থাকলেও ঢাকাকে জলবায়ু সহনশীল করার মতো কোনো পরিকল্পনা আমরা এখনো দেখিনি। শুধু আবাসন নির্মাণ এবং নদী ও খাল দখলের মতো কাজই কর্তৃপক্ষ থেকে উৎসাহ পেয়েছে। শুধু ডিজেল চালিত এবং ব্যক্তিগত গাড়ি সেন্ট্রিক পরিবহনের ব্যবস্থার কারণেই শহরে দিন দিন তাপমাত্রা আরো বেড়ে যাচ্ছে। ঢাকার ভৌগোলিক অবস্থান এবং ন্যাচারাল এনভায়রনমেন্টকে আমলে না নিয়ে শীত প্রধান দেশের অনুকরণে যে বিল্ডিং বানানো হয়েছে তার ফলে বেড়েছে এসির ব্যবহার। ফলে ভিতরের পরিবেশ ঠান্ডা হলেও বাইরে বেড়েছে গরমের উৎপাত। এসি থেকে বের হওয়া গ্যাসের প্রভাবও পরিবেশের উপর মারাত্মক। বিউটিফিকেশনের নামে জাস্ট কিছুদিন আগেও কেটে ফেলা হয়েছে রাস্তার পাশে গাছপালা। এর ব্যর্থতা ওর দায় সিটি কর্পোরেশন হলেও হিট ওয়েভের পরিণতি ভোগ করতে হচ্ছে নগরবাসীকে। ঢাকায় হিউম্যান মেড জলবায়ু সমস্যা স্বাস্থ্যগত ক্ষতির দিকটাও অনেক। ইউনিসেফের তথ্য অনুযায়ী এক ডিগ্রি তাপমাত্রা বাড়লে অপরিণত শিশুর জন্ম ঝুঁকি বাড়ে পাঁচ শতাংশ। আর বাংলাদেশে অপরিণত শিশুর জন্মের হার বিশ্বে সবচেয়ে বেশি, ষোলো দশমিক দুই শতাংশ। পুরো দেশে প্রায় দুই কোটি শিশু প্রতিদিন জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাপমাত্রা বৃদ্ধির কারণে শুধু Dhaka শহরেই বেড়েছে হিটস্ট্রোকের প্রবণতা। এছাড়া বাড়ছে অ্যাজমা, ডায়রিয়া, জ্বর এবং খিঁচুনির মতো রোগবালাই। চিকিৎসকরা বলছে অতিরিক্ত গরমে দীর্ঘ সময় কাজ করলে কমে যেতে পারে ঢাকাবাসীর কর্মক্ষমতা। এছাড়া সবচেয়ে ভয়াবহ ঝুঁকি হলো তীব্র গরমে মাইক্রো অর্গানিজমদের বাস করার অনুকূল পরিবেশ বেড়ে যাচ্ছে, যে কারণে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার মতো মশাবাহী রোগও বাড়ছে। ঢাকাবাসীকে এই গরমের মতো জলবায়ু সংকট থেকে উদ্ধার করতে দরকার দীর্ঘমেয়াদী এবং বাস্তবসম্মত কর্মপন্থা। যে কোনো উন্নয়ন পরিকল্পনা শুরু করার আগে এখন ঢাকার পরিবেশগত দিকটি বিবেচনা করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। ঢাকাকে রক্ষা করতে পরিবেশ এবং জলবায়ু দিকটি এখন সামনে আসবে সবার আগে। সিটি কর্পোরেশন সহ ঢাকার সব কর্তৃপক্ষকে এই বিষয়তে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। সবার আগে নজর দিতে হবে ঢাকায় হারিয়ে যাওয়া জলভূমি এবং বনভূমি উদ্ধারের দিকে। এই মুহূর্তে প্রয়োজন ঢাকায় নতুন বনভূমি গড়ে তোলার উদ্যোগ। সিটি কর্পোরেশনের মাধ্যমে এই কাজটি করতে হবে। বর্ধিত ঢাকার চারপাশ ঘিরে থাকা খোলা জমিতে কৃত্রিম বনায়নের উদ্যোগ নিতে হবে। নগর বনভূমি এমন কোনো জটিল ধারণা নয়। পৃথিবীর অনেক শহরে নগর কর্তৃপক্ষের উদ্যোগে এমন বনভূমি তৈরি করা হয়েছে।
সাথে নজর দিতে হবে জলাভূমি উদ্ধার এবং বর্ধিত করার দিকে। ঢাকায় দখল হয়ে যাওয়া নদী এবং খাল রাজনৈতিক সদিচ্ছা নিয়েই উদ্ধার করতে হবে। সে সাথে এগুলো দূষণ বন্ধ করতে হবে। দখলের ফলে ঢাকার অনেক খালের দৈর্ঘ্য কমে গেছে। কঠোরভাবে সেগুলো দখলমুক্ত করে খালের দৈর্ঘ্য বাড়াতে হবে। একটি সবুজ Dhaka নির্মাণে রাস্তার পাশে ও পার্কে যতটুকু সম্ভব বৃক্ষরোপণ করবে সিটি কর্পোরেশন। এর জন্য প্রয়োজনে আলাদা কর্মসূচি এবং লোকবল নিয়োগ করতে হবে। যে কোনো পার্ক সংস্কারে কংক্রিটের চেয়ে প্রায়োরিটি দিতে হবে প্রকৃতিকে। জলবায়ু সংকটের মোকাবেলায় সিটি কর্পোরেশনকে তৈরি করতে হবে একটি বিশেষজ্ঞদের প্যানেল। বৈশ্বিক জলবায়ু তহবিল থেকে যে অর্থ আসবে সেই অর্থ কেমনভাবে সঠিক পথে খরচ করা যায় তা নির্ধারণ করে সহযোগিতা করবে এই প্যানেল। সিটি কর্পোরেশনে জলবায়ু এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য যে স্পেশালিস্টদের নিয়োগ করা হবে সেই নিয়োগের সময় রাজনৈতিক নিয়োগ এবং নেপোটিজম বন্ধ করতে হবে। রাজউকের সাথে কোঅর্ডিনেশন করে ঢাকায় ভবন নির্মাণের সময় এসির বদলে ন্যাচারাল ভেন্টিলেশনকে প্রায়োরিটি দিতে হবে। বিভিন্ন ইনোভেটিভ কুলিং টেকনোলজি এখন বৈশ্বিকভাবে জনপ্রিয়। ভবন মালিকরা যেন সেগুলো ব্যবহারে উৎসাহিত হন সেই জন্য সিটি কর্পোরেশন থেকে ভবন মালিকদেরকে প্রণোদনা দিতে হবে। heat wave এবং জলবায়ু সংকটের মতো দীর্ঘমেয়াদী সমস্যার কথা ভুলে গেলে চলবে না। মনে রাখতে হবে, বিশ্বে জলবায়ু সমস্যার প্রধান ভুক্তভোগী হলো বাংলাদেশ। ঢাকাতে এর সাথে যুক্ত হয়েছে নগর কর্তৃপক্ষদের ব্যর্থতা, দুর্নীতি এবং অদক্ষতা। ফলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ Dhaka উপহার দিতে এখন থেকে নিতে হবে উদ্যোগ। ঢাকার প্রকৃতি ও জীব বৈচিত্র্যকে সংরক্ষণ করে যদি জলবায়ু সমস্যা মোকাবেলা করা যায় তবে সুস্থ থাকবে আমাদের অদম্য Dhaka.